আষাঢ় মাসের দেবশয়নী একাদশী থেকে চাতুর্মাস শুরু হয়েছে। চাতুর্মাসের চার মাসে শ্রাবণ, ভাদ্রপদ, আশ্বিন ও কার্তিক মাস আসবে। আর সতেরোই জুলাই থেকে শুরু হয়েছে পবিত্র শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি শ্রাবণ মাস হলো ভোলে বাবার মাস, তাই এই মাসে পূর্ণ ভক্তি সহকারে ভগবান শিবের পুজো করা হয়। আর এই শ্রাবণ মাস থেকেই শিবের সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণেরও বিশেষ সম্পর্ক রয়েছে। এই সময় ভগবান ভোলেনাথের পূজার সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণেরও পূজা করা উচিত, তাহলে দ্বিগুণ ফল পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে Jia singha vlog-এ শ্রাবণ মাসে ভগবান krishna সম্পর্কিত বিশেষ কিছু কথা আলোচনা করব। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট দেবেন। আর আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই আমি অনুরোধ করব। তো চলুন ভিডিওটির মূল আলোচনা শুরু করা যাক। তো প্রথমেই বলবো যে শ্রাবণ মাসে শ্রীকৃষ্ণ সম্পর্কিত কিছু বিশেষ কথা, মানে ধর্মীয় গ্রন্থ অনুসারে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী থেকে ভাদ্রপদ কৃষ্ণপক্ষের অষ্টমী পর্যন্ত, অর্থাৎ এক মাস শ্রীকৃষ্ণের পূজা করার বিধান রয়েছে। ভোদের krishna জন্মাষ্টমী পর্যন্ত কানহা পূজা করলে মোক্ষ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। ভগবান কৃষ্ণকে ভগবান বিষ্ণুর চতুর্থ এবং সবচেয়ে জনপ্রিয় অবতার বলে মনে করা হয়। চতুর্মাসকে তপস্যা ও ধ্যানের প্রতীক মনে করা হয়। এমন পরিস্থিতিতে শ্রাবণ থেকে ভাদর কৃষ্ণপক্ষের অষ্টমী পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করতে হরে রাম হরে krishna এই মন্ত্রটি জপ করা উচিত। শ্রীকৃষ্ণের এই মন্ত্রে ব্যক্তির মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে। শ্রাবণে শ্রীকৃষ্ণের এই মন্ত্র জপ করলে মানসিক শান্তি পাওয়া যায়। জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে এই মন্ত্রটি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। শ্রাবণ দ্বারকাধীশ রূপে পূজিত হন ভগবান শ্রীকৃষ্ণ। বিশ্বাস অনুসারে মথুরায় জন্মগ্রহণকারী ভগবান শ্রীকৃষ্ণ বসতি স্থাপনের জন্য দ্বারকা নগরীকে বেছে নিয়েছিলেন। শ্রাবণে শিবের পাশাপাশি পুজো করা হয় এই ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের। শাস্ত্রমতে বসন্তের পর এই মাসে শ্রীকৃষ্ণ রাস সৃষ্টি করেন। বিশেষ করে ভগবান krishna মথুরা, গোকুল, বর্ষানা এবং বৃন্দাবন শহরে krishna জন্মাষ্টমী পর্যন্ত শ্রাবণ উৎসব ধুমধাম করে পালিত হয়। এছাড়াও বন্ধুরা, শিবভক্তদের জন্য শ্রাবণ মাসটি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। চারিদিকে ভগবান ভোলেনাথের আশীর্বাদ পেতে পূজা, উপবাস, সাধনা করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে পবিত্র শ্রাবণ মাসে মহাদেব শীঘ্রই ভক্তদের মনস্কামনা পূরণ করেন। এরকম পরিস্থিতিতে শাস্ত্রে এমন কিছু জিনিসের কথা বলা আছে যা শ্রাবণ মাসে এগুলো বাড়িতে আনলে ভোলেনাথের কৃপায় সৌভাগ্য লাভ হয়। তো বন্ধুরা, এখন আমি সেই জিনিসগুলোই বলবো যে কি কি জিনিস এই শ্রাবণ মাসে কিনলে বাড়িতে সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। প্রথমেই যেটি বলবো সেটি হলো ত্রিশূল।
ত্রিশূলকে তিন দেবতা ও তিন জগতের প্রতীক মনে করা হয়। এটি ঘরে থাকায় দুর্যোগের ভয় নেই। ঘরে তামা বা রূপার ত্রিশূল রাখা খুবই শুভ বলে মনে করা হয়। শিবের ত্রিশূল অশুভ শক্তির হাত থেকে ঘর ও পরিবারকে রক্ষা করবে। এরপরে বলবো রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ নিজেই স্বয়ং শিবের অংশ হিসেবে মনে করা হয়। শ্রাবণের শুভ সময়ে এটি বাড়িতে নিয়ে আসা ব্যক্তির উন্নতির পথ খুলে দেয়। এছাড়াও শ্রাবণের রুদ্রাক্ষের মালা পরলে সকল রোগ নাশ হয়। ঘরে রুদ্রাক্ষ রাখলে ইতিবাচকতা আসে। এরপরে বলবো ভস্ম। কথিত আছে শিবের মহাস্নানের ভস্ম ঘরে রাখলে কখনো দারিদ্রতা আসে না। শ্রাবণ মাসের যে কোনো সোমবার শিব মন্দির থেকে এনে একটি রূপোর বাক্সে রাখুন। এটিকে পুরো মাস শিব পুজোয় কাজে লাগান। তারপরে এটি নিরাপদে বা অর্থসহ টাকার টাকা রাখার স্থানে রাখুন। এমনটা করলে আপনি সম্পদে সব সময় পরিপূর্ণ থাকবেন। নেক্সট বলবো ডমরু। ডমরু বাড়িতে থাকা মানে যাকে সর্বদা ভোলেনাথের সঙ্গে সাক্ষাৎ কখনো দুর্ভাগ্যর দিকে নিয়ে যায় না। ডমরুর শব্দে এত শক্তি যা ঘরের পরিবেশকে চাপমুক্ত করে তোলে। বাড়িতে ডমরু বাজিয়ে শ্রাবণে প্রতিটি দিন শিবের স্তব করা হলে মহাদেব খুবই খুশি হন। এরপরে বলবো গঙ্গা জল। শ্রাবণের শুরু হয় মহাদেবের যে কোনো মন্দিরের তীর্থযাত্রা দিয়ে, তা তারকেশ্বর হোক বা চন্দনেশ্বরে মহাদেবকে খুশি করার জন্য হোক, ভক্তরা দীর্ঘ যাত্রা করে এবং কঠোর নিয়ম মেনে নদী থেকে গঙ্গা জল এনে শিবলিঙ্গে অর্পণ করেন। তো কথিত আছে যে মহাদেব এতে অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের প্রতিটি ইচ্ছা পূরণ করেন। এমন পরিস্থিতিতে শ্রাবণের প্রথম দিন বা কোনো সোমবার বাড়িতে গঙ্গাজল আনলে রান্নাঘরে রাখুন। এর ফলে ঘরে সুখ, সমৃদ্ধি, ধন ও সম্পদের কোনো কমতি হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এখানেই শেষ করছি। যদি ভিডিওটির আলোচনা ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয় এবং জয় শ্রীকৃষ্ণের জয়। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। এবং আরেকটি অনুরোধ, আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা মহাদেবের কৃপায়, শ্রীকৃষ্ণের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণের জয়।